আসসালামু আলাইকুম। আমার এক কলিগ একটি হেভি ডিউটি একটি মাল্টিপ্লাগ তৈরি করবে, তার জন্যই এই সরঞ্জামগুলো কিনে আনা। আমি ভাবলাম যে এটা তৈরি করতে করতে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, যাতে কারো যদি একটি মাল্টিপ্লাগ বা মাল্টি সকেট যদি দরকার হয়, যাতে নিজে নিজেই তৈরি করে ব্যবহার করতে পারে খুব সহজে। সেই উদ্দেশ্যেই আমার ক্যামেরাটা অন করা। যাই হোক, আমি এটা তৈরি করার আগে আমি মালামালের সাথে একটু পরিচয় হয়ে নেই। যেহেতু আমার কলিগটা রাইস কুকার এবং কি ওই ধরনের হেভি লোডের ডিভাইসগুলো চালাবে, তার জন্য আমি তার নিয়েছি এখানে চল্লিশ ছিয়াত্তর থ্রি করে। ওকে, এখানে কিন্তু সাত গজের মতো তার নেওয়া হয়েছে ওর চাহিদা অনুযায়ী। এটা আপনাদের চাহিদা অনুযায়ী কম বেশি নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আর হচ্ছে একটা থ্রি পিন ফ্ল্যাগ নেওয়া হয়েছে, এটা হচ্ছে তেরো এম্পিয়ারের। ওকে, আরেকটি সকেট নেওয়া হয়েছে, দেখেন সিক্স পিন যেটাকে বলা হয় সকেট। এখানে কিন্তু রাউন্ড, চ্যাপটা, থ্রি পিন, টু পিন সব ইউজ করা যাবো একটি সকেটের ভিতরে। এটা কিন্তু পনেরো এম্পিয়ার পর্যন্ত লোড দেওয়া যাবে। ওকে, আর এই সকেটটাকে সুন্দরভাবে স্মার্টভাবে বসানোর জন্য একটি ওয়ান গ্যাংয়ের বক্স নেওয়া হয়েছে। ব্যাস, আমার এই সরঞ্জামটা হলেই কিন্তু একটি হেভি ডিউটি মাল্টিপ্লাগ বলেন বা সকেট বলেন তৈরি করতে পারতেছি খুব সহজে। ওকে, আমি যাবতীয় কাজগুলো ফুল স্ক্রিনে দেখাবো, যাতে আপনারা খুব সহজে জিনিসটা বুঝে নিজে নিজে তৈরি করতে পারেন। ওকে, যাওয়া যাক। ওকে, আমার তারের যে দুটি মাথা, তার যে কোনো একটি মাথায় আমি ফ্ল্যাগ লাগামু, আর একটি মাথায় হচ্ছে আমি সকেট ইউজ করব। ওকে, আমি ফ্ল্যাগটাকে লাগিয়ে নিচ্ছি। দেখেন, তার জন্য আমার তারের কাভারটি সরিয়ে ভিতরে তারটি বের করে নিতে হবে। দেখেন, এখন ফ্ল্যাগটি আমি ওপেন করে নিচ্ছি। আমার এই দুটো স্ক্রু কিন্তু তারটিকে আটকানোর জন্য আমার এই মাঝখানে স্ক্রুটা খুললে আমার ফ্ল্যাগটি ওপেন হয়ে যাবে। ব্যাস, আমি এখন এখানে যে আমার ফ্ল্যাগে কাভারটি আছে, কাভারের ভিতরে তারটি দিয়ে নিব কভার সহ। ওকে, এই স্ক্রু দুটাকে টাইট করে তারটাকে আটকে নিব। এখানে যে আমার লাল তারটি আছে, সেটা আমি যে আমাদের ফিউজ, যে ফিউজ আলা যে টার্মিনালটি, সেখানে আমি সংযোগ করে নিব। দেখেন, আমার সুবিধার্থে এইভাবে ওপেন করে উঠে নিয়েও কিন্তু আমি কাজটা করতে পারি। দেখেন, আমি ফিউজটি আলাদা করে এটাকে সুন্দরভাবে যেহেতু আমি কাজ করব, এটাকে আগে লাগিয়ে নিতে পারি আমার সুবিধার্থে। এটা আপনারা যদি এমনি পারেন কোনো সমস্যা নাই। টার্মিনালটাকে আমি ভালোভাবে বসিয়ে নিচ্ছি এখন। ওকে, এখন আমি ফিউজটা লাগিয়ে নিচ্ছি। ব্যাস, আমি ভালোভাবে টাইট দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমি নিউট্রালটা লাগাবো। দেখেন, আমি নিউট্রাল নেব কি দিয়ে? নিউট্রাল হচ্ছে এই টার্মিনাল, তাহলে আমার এটা দিয়ে ফিউজ দিয়ে আমাদের কি হবে, ফেজ যাবে। আর তার পাশের এটা হচ্ছে নিউট্রাল। দেখেন, এটা নিউট্রাল, এখানে কিন্তু এন লেখা আছে এই সাইডে। যাই হোক, এখানে আমি নিউট্রালটা নিব হচ্ছে আমার নীল তার দিয়ে, যেটা নীল তার সেটা দিয়ে আমি নিউট্রাল নিব। দেখেন, আমি লাগিয়ে নিচ্ছি এই টার্মিনালে।
ওকে, এখন আমার মাথার যে বড় অংশটা আছে সেটা হচ্ছে আমার আর তিন। আর তিনের জন্য আমি হলুদ তারটা ইউজ করব। দেখেন এই যে এটাকে আমি লাগিয়ে দিব এই টার্মিনালে, এটা হচ্ছে আর তিন টার্মিনাল, এখানে আমি আর তিনে হলুদ তারটা লাগিয়ে দিচ্ছি। ব্যাস, আমি কিন্তু লাল তারের ফেস নিয়েছি যেটা আমাদের ফিউজ আলা টার্মিনালে, তার পাশে আমি নীল তারটা দিয়ে নিউট্রাল নিব আর হলুদ তারটা দিয়ে আমি আর তিন নেওয়ার জন্য লাগিয়ে দিয়েছি। আমার কিন্তু ফ্ল্যাগটি সংযোগ করা কমপ্লিট। এখন আমি কাভারটি লাগিয়ে দিব, দেখেন। ওকে, এখন আমি সকেটটি লাগাবো। দেখেন আমার এই মাথায় সকেটটি ইউজ করব আমি। প্রথমে আমি সকেটের যে আমার বক্স আছে, বক্সের যে কোনো একটি অংশ, এখানে আমার কিন্তু ভাঙার একটা অপশন দিয়ে দিচ্ছে বক্সটির। দেখেন এই যে অংশটা, এটা আমি ভেঙে নিচ্ছি। দেখেন এটাকে লক আনলক করা যায়, খুলে এই যেভাবে খোলাও যায় আবার লাগানো যায়। অনেক বক্সে এই সিস্টেম থাকে না, এটা আবার আছে, যেভাবে আপনি লাগাই নিতে পারেন আবার খুলতে পারেন। ওকে, পুরোটি বা ই করলে কিন্তু অনেক ফাঁকা হয়ে যায় আমার তারের জন্য। দেখেন অনেক ফাঁকা হয়ে যায়, তার জন্য আমি কি করব, এটাকে অল্প একটু কেটে নিব যাতে আমার শুধু তারটাই যায় আর না বের হয়ে আসে। ওকে, ব্যাস, এখন যদি আমি এখানে এটা লাগিয়ে দিই, দেখেন ব্যাস এই যে গ্যাপ গ্যাপ আছে, ব্যাস এনে লাগিয়ে দিলে কিন্তু আমার এদিক দিয়ে তারটা সুন্দরভাবে বের হচ্ছে। আমি এদিকে তারটা দিয়ে দিচ্ছি, দেখেন। ওকে, এই তারটাকে আমি কাভারটি সরিয়ে তার বের করে নিচ্ছি। ব্যাস, আমি কিন্তু এই তারের কাভারটা কি করব, ফেলে দিব না, এটাকে আমি একটা গিট্টু দিব যাতে আমার এই তারটি টানলেই গিয়ে আমার এই তারে কোনো চাপ না লাগে। ওকে, আমি এটা গিট দিয়ে রাখছি, দেখেন। ব্যাস, আমি এটাকে বাড়তি অংশ কেটে দিব। এখন কিন্তু আমার খুব সহজে এটাকে এই যে লক হবে, আর কিন্তু বাইরে বের হবে না। ব্যাস, এখন আমি কি করছি দেখেন, আমার যে সকেটটি সেটাকে ওপেন করে নিচ্ছি। ব্যাস, এই যেখানে দুটো স্ক্রু এটা লাগানোর জন্য, আর হচ্ছে ব্যাস আমার এখানে কিন্তু দেখেন তিনটি টার্মিনাল দিয়ে দিয়েছে। এখানে এল লেখা হচ্ছে লাইন, এন লেখা হচ্ছে নিউট্রাল, আর এই যে চিহ্ন দেওয়া, এই যে যে চিহ্ন আছে এখানে দেখেন এটা আর তিন চিহ্ন, এখানে হচ্ছে আর তিন। ওকে, আমি যদি তিনটা ডাইরেক্ট এই তিনটা পয়েন্টে লাগিয়ে দিই তখন কিন্তু এই সুইচটি কাজ করবে না। এই সুইচটি দিয়ে অন অফ করার জন্য আমার সুইচটিকেও কাজ করতে হবে। সেটা কি করব, আমি এক টুকরা তার নিব, তারটি আমি দেখেন সুইচের সাথে কীভাবে সংযোগ করছি। আমাদের যে সুইচ আছে, সুইচের যে দুটি টার্মিনাল, এই দুটি টার্মিনালের নিচের টার্মিনালে আমি তারটি লাগিয়ে দিব, তারের টুকরাটি দেখেন লাগিয়ে দিচ্ছি। ব্যাস, এই তারটিকে আমরা যেখানে এল লেখা, এল, এই যে এল লেখা আছে, এই এল লেখা টার্মিনালে লাগিয়ে দিব।
এখন কিন্তু আমি এই তিনটা তার সংযোগ করব। দেখেন আমি একটু তার বের করে নিচ্ছি কাভারটি সরিয়ে। সর্বপ্রথম আমি লালটাতে ফেস আসবে, এই ফেসটা আমি কি করব দেখেন, সুইচের নিচের পয়েন্টে একটা লাগিয়েছি, আর আমি কি করব সুইচের উপরের পয়েন্টে এই ফেসটা মানে লাল তারটা লাগিয়ে দিব। এখন আমার এই যে নীল তারটা দিয়ে আমরা কি করব, নিউট্রাল নিব। নিউট্রালটা কি হচ্ছে, এই যে এন লেখা পয়েন্টে দেখেন, এন লেখা পয়েন্টে আমি নিউট্রালটা লাগিয়ে দিচ্ছি। ওকে, আর আমার হচ্ছে এটা হচ্ছে আর তিন, আমার হলুদ কালার তারটি হচ্ছে আর তিন। এই আর তিনটে আমি এই যে আর তিন যে চিহ্নিত যে টার্মিনালটি এখানে আমি লাগিয়ে দিচ্ছি। ওকে, আমার কিন্তু কানেকশন কমপ্লিট। দেখেন আমি একটু বুঝিয়ে দিচ্ছি আর একটু আর একবার। ওকে, আমার যে তিনটা তারে তিনটা আসছে, যে ফ্ল্যাগ থেকে তিনটা তার আসছে, সেখানে ফেসটি আমি সুইচের উপরে টার্মিনাল লাগিয়ে দিয়েছি, সুইচের নিচে টার্মিনাল থেকে নিয়ে সরাসরি এল লেখা টার্মিনালে আমি লাগিয়ে দিয়েছি। ওকে, আর যে আমার ওই নীল তারটা আসছে সেটা আমি এন লেখা টার্মিনালে লাগিয়ে দিয়েছি, আর হলুদ যে তারটা আসছে সেখানে কিন্তু আমি যে আর তিন যে চিহ্নিত আছে সেখানে লাগিয়ে দিয়েছি। ওকে, থ্রি কোর তারের সাথে আমার কিন্তু সকেটটি লাগানো কমপ্লিট। আমি এখন বক্সের ভিতরে বসিয়ে দিচ্ছি। দেখেন বসিয়ে আমার যে দুটি স্ক্রু দিয়েছে, দেখেন এই দুটি স্ক্রু দিয়ে কিন্তু আমি লাগিয়ে দিব ভালোভাবে। ব্যাস, এই যে আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি দেখেন। ব্যাস, দেখেন এখানে কিন্তু আরও দুটা বোতাম দিয়ে দিয়েছে যাতে আমার স্ক্রু কি বলে স্ক্রু না দেখা যায়, সেজন্য কিন্তু দিয়ে দিয়েছে। আমি দুটোকে লাগিয়ে দিব। ব্যাস, এ দুটোকে কিন্তু এভাবে লাগিয়ে দিলেই সুন্দরভাবে থাকবে। দেখেন এই যে আমার কিন্তু স্ক্রু আর দেখা যাবে না, যে স্ক্রু দুটোর ফাঁকা আছে সেখানে। ওকে, আমি প্লাগটাকে পাওয়ার দিচ্ছি, দেখি আমার এখানে পাওয়ার আসে কিনা। দেখেন ব্যাস, দেখেন আমার এই যে লাইট জ্বলছে মানে লাইন আসছে। দেখেন এই যে অফ হচ্ছে অন হচ্ছে। ওকে, আশা করি বুঝতে পারছেন একটি হেভি ডিউটি মাল্টিপ্লাগ নিজে নিজেই সব কিছু কিনে কিভাবে তৈরি করবেন। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।